আসসালামু আলাইকুম। আজকে আমরা এই অঙ্কটি সমাধান করব। আমার এই চ্যানেলে ধারাবাহিকভাবে চাকরির প্রশ্ন সমাধান করে দেওয়া হবে। চলো শুরু করা যায়। একজন দোকানদার বারো পার্সেন্ট লাভে একটি জিনিস ছাপ্পান্ন টাকায় বিক্রি করেন। জিনিসটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য নির্ণয় করার সময় মানে সূত্র মনে করার দরকার নাই, আমি যেভাবে শেখাবো সেভাবেই হবে, খুব সহজেই। শুক্র ক্রয় মূল্য সবসময় একশো পার্সেন্ট ধরে নিতে হবে। তাহলে ক্রয় মূল্য সবসময় একশো পার্সেন্ট। আর যেহেতু আমার একটা জিনিস বারো পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে একশোর সাথে বারো পার্সেন্ট যেহেতু লাভ হচ্ছে, তাহলে একশো একশোর সাথে বারো কী করা লাগবে, লাভ করলেই যোগ করা লাগবে। তাহলে একশো বারো পার্সেন্ট, একশো বারো পার্সেন্ট। আর একশো বারো পার্সেন্ট একটা জিনিস কি করছি, বিক্রি করছি, টাকা হিসেবে কত, ছাপ্পান্ন টাকা। তাহলে পার্সেন্ট হিসাবে হলো একশো বারো পার্সেন্ট বিক্রি করছি, টাকা হিসেবে বিক্রি করছি ছাপ্পান্ন টাকা। তাহলে দুটা ইকুয়াল মানে সমান সমান ছাপ্পান্ন টাকা। তাহলে আমরা এখন এক পার্সেন্টের কত হয় সেটা বের করব, একশো পার্সেন্টের জন্য কত হয় সেটা বের করব। তাহলে ছাপ্পান্ন ছাপ্পান্ন গুণন একশো, একশো ওই পাশে গুণন উপরে গুণন হবে, এবং একশো বারো নিচে একশো বারো। আমরা এখন কাটাকাটি করবো। ছাপ্পান্ন একশো বারোর মধ্যে দুইবার যায়, দুই দিয়ে একশো একশো কাটলে হয় পঞ্চাশ। ক্রয় মূল্য হবে আমার এক পঞ্চাশ টাকা।
একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয়মূল্য কত? এই প্রশ্নটা এখন সলভ করব। বলছে একশো আশি টাকায় কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। আমরা সবসময় ক্রয় মূল্য একশো পার্সেন্ট ধরে নেব। এটা ক্রয় মূল্য কি একশো পার্সেন্ট, সবসময় ক্রয় মূল্য একশো পার্সেন্ট। আর যেহেতু আমার দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, দশ পার্সেন্ট ক্ষতি বললেই আমরা একশোতে দশ পার্সেন্ট বাদ দিব। একশোতে দশ পার্সেন্ট বাদ দিলে নব্বই পার্সেন্ট।
যেহেতু এত পার্সেন্টে বিক্রি করছে কত টাকায়, এত টাকা, তাই টাকা হিসেবে একশো আশি আর পার্সেন্টেজ হিসেবে নব্বই পার্সেন্ট, যেহেতু সমান, একে কত, একে একশো আশি ভাগ নব্বই। এখন একশো, আমরা যে একশো ধরে নিছি, একশো পার্সেন্টে কত, একশো পার্সেন্টে একশো আশি গুণন একশো ডিভাইড নব্বই, এই শূন্য এই শূন্য কাটা, নয় আটের মধ্যে যায় দুইবার, তাহলে রেজাল্ট আসে দুইশো। এই চ্যানেলে আমার নিয়মিত ভিডিও আপলোড করা হবে।
তোমাদের জন্য তিন নাম্বার বাড়ির কাজ থাকবে, বাছাই করে কত রেজাল্ট আসে তা কমেন্ট বক্সে উত্তর দিও। আল্লাহ।